এমন এক পৃথিবীতে যেখানে গতিশীলতা কখনো থামে না, যেখানে সময় কারোর জন্য অপেক্ষা করে না, একটি নাম কেবল তাল মিলিয়ে চলার সাহস করেনি, বরং নেতৃত্ব দেওয়ার সাহস করেছে। এয়ারটেল কেবল একটি নেটওয়ার্কের চেয়েও বেশি কিছু, এটি একটি আন্দোলন, পঞ্চাশ কোটিরও বেশি জীবনকে সংযুক্ত করার প্রতিশ্রুতি এবং সংখ্যাগরিষ্ঠ মনকে ক্ষমতায়িত করা, ব্যবসাকে উন্নত করা, সম্প্রদায়গুলিকে শক্তিশালী করা। ভারতী এয়ারটেল লিমিটেড একটি ভারতীয় বহুজাতিক টেলিযোগাযোগ সংস্থা যার সদর দপ্তর নয়াদিল্লিতে অবস্থিত। এটি দক্ষিণ এশিয়া এবং আফ্রিকার আঠারোটি দেশে পাশাপাশি চ্যানেল আইল্যান্ডগুলিতেও পরিষেবা প্রদান করে। বর্তমানে এয়ারটেল ভারতে ফাইভ জি, ফোর জি এবং এলটিই অ্যাডভান্সড পরিষেবা প্রদান করে। বর্তমানে উপলব্ধ পরিষেবাগুলির মধ্যে রয়েছে ফিক্সড লাইন ইন্টারনেট এবং ভয়েস পরিষেবা, যা পরিচালনার দেশের উপর নির্ভর করে। এয়ারটেল সমস্ত ভারতীয় টেলিকম সার্কেলে তার ভয়েস ওভার এলটিই প্রযুক্তিও বাস্তবায়ন করেছে। এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ভারতে mobile network operator. Millward Brown এবং ডাব্লিউপিপিপিএলসির প্রথম ব্র্যান্ডস মূল্যায়ন এয়ারটেলকে ভারতের দ্বিতীয় সবচেয়ে মূল্যবান ব্র্যান্ড হিসেবে স্থান দিয়েছে। এয়ারটেলকে মার্কেটিং, বিক্রয় এবং অর্থায়ন ব্যতীত তার সমস্ত ব্যবসায়িক প্রক্রিয়া আউটসোর্সিংয়ের কৌশলগত ব্যবস্থাপনার পথিকৃৎ হিসেবে কৃতিত্ব দেওয়া হয় এবং কম খরচে এবং উচ্চ আয়তনের মিনিটস ফ্যাক্টরি মডেল তৈরির জন্য কৃতিত্ব দেওয়া হয়। তারপর থেকে অসংখ্য অপারেটর এই পদ্ধতিটি গ্রহণ করেছে। এরিকসন, হিউই এবং নোকিয়া নেটওয়ার্ক এয়ারটেলের সরঞ্জাম সরবরাহ এবং রক্ষণাবেক্ষণ করে, যখন অ্যামডক্স IT সহায়তা প্রদান করে। ট্রান্সমিশন টাওয়ারগুলি ভারতীর সহায়ক সংস্থা এবং যৌথ উদ্যোগে সংস্থাগুলি দ্বারা রক্ষণাবেক্ষণ করা হয়, বিশেষ করে ভারতী ইনফ্রাটেল, যা ইন্ডাস টাওয়ারের সাথে একীভূত হয়েছিল, এবং ভারতে ইন্ডাস টাওয়ার্স।
সুনীল মিত্তল উনিশশো চুরাশি সালে ভারতে পুশ বোতাম ফোন তৈরি শুরু করেন। এর আগে তিনি সিঙ্গাপুরের একটি ব্যবসা প্রতিষ্ঠান সিংটেল থেকে আমদানি করে দেশের পুরনো অপ্রয়োজনীয় রোটারি ফোন প্রতিস্থাপন করেন। ভারতী টেলিকম লিমিটেড বিটিএল প্রতিষ্ঠিত হয় এবং জার্মানির সিমেন্স এজির সাথে একটি প্রযুক্তিগত অংশীদারিত্বের মাধ্যমে ইলেকট্রনিক পুশ বোতাম ফোন তৈরিতে নিযুক্ত হয়। উনিশশো নব্বইয়ের দশকের গোড়ার দিকে Bharti fax machine, cordless phone এবং অন্যান্য যোগাযোগ সরঞ্জাম তৈরি শুরু করে। তিনি তার প্রথম পুশ বোতাম ফোনের নামকরণ করেন মিতপ্রো। সুনীল ভারতী মিত্তল পাঞ্জাবের লুধিয়ানার এক আগরওয়াল পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা সতপাল মিত্তল পাঞ্জাবের লুধিয়ানার রাজ্যসভার ভারতীয় জাতীয় কংগ্রেসের সাংসদ ছিলেন। তিনি মুসৌরির ওয়াইনবার্গ অ্যালেন স্কুল থেকে পড়াশোনা শুরু করেন, কিন্তু পরে গোয়ালিয়রের সিন্ধিয়া স্কুলে পড়াশোনা করেন। উনিশশো ছিয়াত্তর সালে তিনি চণ্ডীগড়ের পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে কলা ও বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন, যা তিনি লুধিয়ানার আরিয়া কলেজ থেকে সম্পন্ন করেন। উনিশশো বিরানব্বই সালে হৃদরোগে আক্রান্ত হয়ে তার বাবা মারা যান। প্রথম প্রজন্মের উদ্যোক্তা সুনীল উনিশশো ছিয়াত্তর সালের এপ্রিল মাসে আঠারো বছর বয়সে তার বাবার কাছ থেকে কুড়ি হাজার দুশো তিরিশ মার্কিন ডলার মূলধন বিনিয়োগের মাধ্যমে তার প্রথম ব্যবসা শুরু করেন। তার প্রাথমিক ব্যবসা ছিল স্থানীয় সাইকেল প্রস্তুতকারকদের জন্য ক্র্যাঙ্ক শ্যাফট তৈরি করা। তার জীবনের মোড় ঘুরতে শুরু করে উনিশশো আশির দশকের গোড়ার দিকে, যখন তিনি তাইওয়ান ভ্রমণ করেন এবং পুশ বোতাম ফোন তৈরি হতে দেখেন। ভারতে এটি বিরল, যেখানে এখনও রোটারি ডায়াল ব্যবহার করা হতো। সম্ভাবনা দেখে তিনি এই ফোনগুলি ভারতে আমদানি শুরু করেন এবং অবশেষে বিটল ব্র্যান্ডের অধীনে নিজেই সেগুলি একত্রিত করতে শুরু করেন। ফোনগুলি অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে এবং শীঘ্রই ভারতী এন্টারপ্রাইজেস দেশের শীর্ষস্থানীয় টেলিকম সরঞ্জাম প্রস্তুতকারকদের মধ্যে একটি হয়ে ওঠে। উনিশশো বিরানব্বই সালে তিনি ভারতের নিলামে ওঠা চারটি মোবাইল ফোন নেটওয়ার্ক লাইসেন্সের মধ্যে একটি জিতেছিলেন। দিল্লি সেলুলার লাইসেন্সের জন্য একটি শর্ত ছিল দরদাতার টেলিকম অপারেটর হিসেবে পূর্ব অভিজ্ঞতা থাকা। তাই মিত্তল ফরাসি টেলিকম জায়ান্ট ভিভেন্ডির সাথে একটি চুক্তিতে পৌঁছন। তিনি ছিলেন প্রথম ভারতীয় উদ্যোক্তাদের মধ্যে একজন যিনি মোবাইল টেলিফোনি শিল্পকে একটি উল্লেখযোগ্য প্রবৃদ্ধির সুযোগ হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন। উনিশশো চুরানব্বই সালে তার পরিকল্পনাগুলি অবশেষে সরকার কর্তৃক অনুমোদিত হয় এবং উনিশশো পঁচানব্বই সালে তিনি দিল্লিতে কার্যক্রম শুরু করেন, যখন ভারতী সেলুলার লিমিটেড বিসিএল এয়ারটেলের ব্র্যান্ড নেম সেলুলার পরিষেবা প্রদানের জন্য প্রতিষ্ঠিত হয়। কয়েক বছরের মধ্যে ভারতী প্রথম টেলিকম অপারেটর হয়ে ওঠে যারা কুড়ি লক্ষ মোবাইল গ্রাহকের কাছে পৌঁছয়। ভারতী ইন্ডিয়া ওয়ান ব্র্যান্ড নামে ভারতে এসটিভি আইএসডি সেলুলার চার্জও কমিয়ে দেয়।
উনিশশো নব্বইয়ের দশকের শেষের দিকে এয়ারটেল ছিল ভারতের প্রথম কোম্পানি যারা প্রিপেড মোবাইল পরিষেবা চালু করে, যার ফলে লক্ষ লক্ষ ভারতীয়, বিশেষ করে যারা মাসিক পোস্ট পেড প্ল্যানে প্রতিশ্রুতিবদ্ধ হতে পারতেন না, তাদের জন্য মোবাইল অ্যাক্সেস সাশ্রয়ী মূল্যের এবং অ্যাক্সেসযোগ্য হয়ে ওঠে। ভারতী এন্টারপ্রাইজেস উনিশশো নিরানব্বই সালে জে টি হোল্ডিংস কিনে নেয় এবং কর্ণাটক ও অন্ধ্রপ্রদেশে তাদের সেলুলার কার্যক্রম সম্প্রসারণ করে। দু হাজার সালে ভারতী চেন্নাইয়ের স্কাইসেল কমিউনিকেশনস কিনে নেয়। দু হাজার এক সালে কর্পোরেশন কলকাতায় স্পাইস সেলের ব্যবস্থাপনা গ্রহণ করে। দু হাজার দুই সালে ভারতী এন্টারপ্রাইজেস পাবলিক হয় এবং এটি বম্বে স্টক এক্সচেঞ্জ এবং ভারতের জাতীয় স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয়। দু হাজার তিন সালে সমস্ত সেলুলার ফোন কার্যক্রম একক এয়ারটেল ব্র্যান্ডের অধীনে পুনর্ব্র্যান্ড করা হয়। দু হাজার চার সালে ভারতী হেক্সাকমের নিয়ন্ত্রণ গ্রহণ করে এবং রাজস্থানে সম্প্রসারণ করে। দু হাজার পাঁচ সালে ভারতী আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে তাদের নেটওয়ার্ক সম্প্রসারণ করে। এই বৃদ্ধির ফলে তারা সমগ্র ভারত জুড়ে ভয়েস পরিষেবা প্রদান করতে সক্ষম হয়। দু হাজার চার সালের জুলাই মাসে এয়ারটেল ভারতের প্রথম অপারেটর হিসেবে হ্যালো টিউনস চালু করে, যা একটি কলার রিং ব্যাকটোন পরিষেবা বা রিঙ্গিং টোন। আপনি কি জানেন এ আর রহমানের সুর করা এয়ারটেল থিম সংটি সেই বছরের সবচেয়ে জনপ্রিয় ট্র্যাক ছিল? এয়ারটেল ভয়েস পরিষেবাগুলিতেই থেমে থাকেনি, এটি দ্রুত প্রযুক্তিগত পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নেয়। ভারতে থ্রি জি পরিষেবা চালুকারী প্রথম সংস্থাগুলির মধ্যে একটি, তারপর ফোর জি। এটি মোবাইল ইন্টারনেট এবং ব্রডব্যান্ড চালু করে এবং মূল্য সংযোজন পরিষেবা প্রদান শুরু করে, যা শীঘ্রই ডিজিটাল ভারতের জন্য অপরিহার্য হয়ে ওঠে। দু হাজার সাত সালে ভারতী এয়ারটেল প্রথম ভারতীয় টেলিকম কোম্পানি হয়ে ওঠে যা পাঁচ কোটি গ্রাহক অতিক্রম করে। একই বছরে এটি বিশ্বে তার দৃষ্টি আকর্ষণ করে। দু হাজার দশ সালে এয়ারটেল একটি সাহসী পদক্ষেপ নেয়। তারা দশ দশমিক সাত বিলিয়ন ডলারের একটি চুক্তিতে কুয়েত ভিত্তিক জেইন টেলিকমের আফ্রিকান কার্যক্রম অধিগ্রহণ করে। রাতারাতি এয়ারটেল গ্রাহক সংখ্যার দিক থেকে বিশ্বের পঞ্চম বৃহত্তম ওয়্যারলেস ক্যারিয়ারে পরিণত হয়। এটি কেবল কোম্পানির জন্যই নয়, বিশ্বব্যাপী কর্পোরেট মানচিত্রে ভারতের উপস্থিতির জন্য একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। এয়ারটেল আফ্রিকায় মুদ্রার ওঠানামা থেকে শুরু করে স্থানীয় প্রতিযোগিতা পর্যন্ত চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল, কিন্তু সময়ের সাথে সাথে এটি মানিয়ে নেয়। এটি সাশ্রয়ী মূল্যের পরিষেবা, মোবাইল ব্যাংকিং এবং গভীর গ্রামীণ অনুপ্রবেশের ওপর মনোনিবেশ করে, যার ফলে এয়ারটেল আফ্রিকা তার নিজস্ব শক্তিশালী ঘাঁটিতে পরিণত হয়। মজার তথ্য হল, এয়ারটেল দু হাজার বারো সালে কলকাতায় ভারতের প্রথম ফোর জি পরিষেবা চালু করে, মূলধারায় আসার অনেক আগেই। উচ্চগতির ডেটা প্রতিযোগিতায় নিজেকে প্রতিষ্ঠিত করে। ভারতে ফিরে এসে এয়ারটেল ক্রমাগত বিকশিত হতে থাকে। তারা উইঙ্ক মিউজিক, এয়ারটেল টিভি, এখন এয়ারটেল এক্সট্রিমের অংশ, এবং এয়ারটেল পেমেন্টস ব্যাংক চালু করে, যা ভারতের প্রথম পেমেন্ট ব্যাংক। ডেটা নতুন তেল হয়ে ওঠার সাথে সাথে এয়ারটেল স্পেকট্রাম এবং প্রযুক্তিতে ব্যাপক বিনিয়োগ করে। রিলায়েন্স জিওর মতো প্রতিযোগীদের বিরুদ্ধে ফোর জি যুগে তীব্র লড়াই করে। দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশ সালের টেলিকম যুদ্ধ ছিল ভয়াবহ। দাম কমে যায়, অনেক খেলোয়াড় বাজার ছেড়ে চলে যায়, কিন্তু এয়ারটেল তার অবস্থান ধরে রেখেছে। এটি পুনর্গঠন করেছে, লোকসান কমিয়েছে, গ্রাহক পরিষেবা উন্নত করেছে এবং স্থিতিশীলতা বজায় রেখেছে। ভারতে ফিরে এসে এয়ারটেল ক্রমাগত বিকশিত হচ্ছে। এটি উইঙ্ক মিউজিক, এয়ারটেল টিভি এবং ভারতের প্রথম payment bank Airtel payments bank চালু করেছে। আপনি কি জানেন এয়ারটেল দু হাজার সতেরো সালে ভারতের প্রথম পেমেন্টস ব্যাংক চালু করে? এটি ব্যবহারকারীদের, বিশেষ করে গ্রামীণ এবং ব্যাংকিং সুবিধা বঞ্চিত এলাকায়, কেবল তাদের মোবাইল নম্বর এবং আধার কার্ড ব্যবহার করে একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে সাহায্য করে। কোনো কাগজপত্রের প্রয়োজন হয় না। ভারতের বৃহত্তম ইন্টিগ্রেটেড টেলিকম প্রদানকারীদের মধ্যে একটি হওয়ার পাশাপাশি মিলওয়ার্ড ব্রাউন এবং ডাব্লিউপিপি পিএলসির মতে এয়ারটেল প্রথম ব্র্যান্ডস র্যাঙ্কিংয়ে সবচেয়ে মূল্যবান ব্র্যান্ড হিসেবে স্থান পেয়েছে। দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বরের শেষে এয়ারটেলের কার্যক্রমে প্রায় চারশো চল্লিশ মিলিয়ন গ্রাহক ছিল। দু হাজার পনেরো সালের অগস্টে প্রকাশিত প্রতিবেদন অনুসারে এটি তিনশো তিন মিলিয়ন গ্রাহক নিয়ে চীন ইউনিকমকে পিছনে ফেলে ভারতের তৃতীয় বৃহত্তম সেলুলার পরিষেবা প্রদানকারী হিসেবে পরিচিত ছিল। এয়ারটেল যে টেলিফোনি নেটওয়ার্ক সরবরাহ করে, তার পাশাপাশি যেখানে কোম্পানিটি প্রিপেড এবং পোস্টপেড নেটওয়ার্ক সরবরাহ করে, এটি তার গ্রাহকদের জন্য ব্রডব্যান্ড এবং ডিটিএইচ পরিষেবাও সরবরাহ করে। এটি জাতীয় এবং আন্তর্জাতিক দীর্ঘ দূরত্বের যোগাযোগ পরিষেবার জন্য একটি বাহক হিসাবেও কাজ করে। চেন্নাইতে কোম্পানির একটি সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশন রয়েছে, যা চেন্নাই এবং সিঙ্গাপুরের মধ্যে সাবমেরিন কেবলকে সংযুক্ত করে। এয়ারটেল দ্বারা প্রদত্ত অন্যান্য পরিষেবাগুলির মধ্যে একটি হল এয়ারটেল মানি, ইনফোসিসের সহযোগিতায় বাণিজ্য প্ল্যাটফর্ম। দু হাজার পনেরো সালে এয়ারটেল এয়ারটেল জিরো বলে একটি প্ল্যাটফর্ম চালু করার সময় একটি বড় বিতর্কের সূত্রপাত হয়। ধারণাটি ছিল অ্যাপ ডেভেলপার ধারণাটি ছিল অ্যাপ ডেভেলপারদের এয়ারটেলকে অর্থ প্রদানের অনুমতি দেওয়া, যাতে ব্যবহারকারীরা ডেটা চার্জ ছাড়াই তাদের অ্যাপ অ্যাক্সেস করতে পারে। এই পদক্ষেপটি নেট নিরপেক্ষতার নীতি লঙ্ঘনের জন্য তীব্র সমালোচিত হয়েছিল, কারণ এটি কিছু অ্যাপকে অন্যদের চেয়ে বেশি পছন্দ করে বলে মনে হয়েছিল। তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়, যার ফলে ডিজিটাল অধিকার গোষ্ঠীগুলির ব্যাপক প্রতিবাদ এবং হস্তক্ষেপের পরে প্ল্যাটফর্মটি বন্ধ হয়ে যায়। দু হাজার সতেরো সালে আরেকটি উল্লেখযোগ্য ঘটনায় এয়ারটেলের বিরুদ্ধে ব্যবহারকারীর গোপনীয়তা লঙ্ঘনের অভিযোগ আনা হয়, যখন রিপোর্ট প্রকাশিত হয় যে এটি জাভা স্ক্রিপ্ট কোড এমবেড করছে এবং ব্যবহারকারীদের সম্মতি ছাড়াই তাদের ওয়েব সেশনে কুকি ট্র্যাক করছে। এটি গোপনীয়তা সমর্থক এবং ব্যবহারকারীদের মধ্যে উদ্বেগ তৈরি করে, যারা মনে করেন যে তাদের অনলাইন কার্যকলাপ স্বচ্ছতা ছাড়াই পর্যবেক্ষণ করা হচ্ছে। ফিনান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশের চতুর্থ ত্রৈমাসিকে এয়ারটেলের নিট মুনাফা দাঁড়িয়েছে দু হাজার বাহাত্তর কোটি টাকা, যা ফিনান্সিয়াল ইয়ার তেইশের চতুর্থ ত্রৈমাসিকে তিন হাজার পাঁচ দশমিক ছয় কোটি থেকে একত্রিশ শতাংশ হ্রাস পেয়েছে। তা সত্ত্বেও কোম্পানিটি পরিচালনা থেকে একীভূত রাজস্বে চার দশমিক চার শতাংশ বৃদ্ধি অর্জন করেছে, যা কোয়ার্টার ফোর ত্রৈমাসিকে সাঁইত্রিশ হাজার পাঁচশো নিরানব্বই কোটিতে পৌঁছেছে। বাজার মূলধনের দিক থেকে ভারতী এয়ারটেলের মূল্য প্রায় একশো বিলিয়ন ডলার, যা এটিকে বিশ্বের বৃহত্তম নেটওয়ার্ক প্রদানকারীদের মধ্যে একটি করে তুলেছে। দক্ষিণ এশিয়া এবং আফ্রিকা জুড়ে পাঁচশো পঞ্চাশ মিলিয়নেরও বেশি গ্রাহক রয়েছে। কোম্পানির কৌশলগত বিনিয়োগ, যেমন বিটি গ্রুপে চব্বিশ দশমিক পাঁচ শতাংশ শেয়ার চার বিলিয়ন ডলারে অধিগ্রহণ, এর বিশ্বব্যাপী উপস্থিতি আরও উন্নত করে। সুতরাং সবকিছু মিলিয়ে এয়ারটেল ভারত এবং বিশ্বব্যাপী টেলিকম শিল্পে একটি প্রধান শক্তি হিসেবে দাঁড়িয়ে আছে। একটি সাধারণ শুরু থেকে বিশ্বের বৃহত্তম নেটওয়ার্ক প্রদানকারী হয়ে ওঠা পর্যন্ত কোম্পানিটি সবকিছুই প্রত্যক্ষ করেছে: দ্রুত সম্প্রসারণ, তীব্র প্রতিযোগিতা, জনসাধারণের বিতর্ক এবং নিয়ন্ত্রক বাধা। তবুও এটি উদ্ভাবন, উচ্চ গ্রাহক সম্পৃক্ততা এবং ডিজিটাল অবকাঠামোর উপর দৃঢ় মনোযোগের দ্বারা চালিত হয়ে ক্রমবর্ধমান। সাম্প্রতিক মুনাফা হ্রাস এবং কিছু প্রতিকূল পরিস্থিতি সত্ত্বেও এয়ারটেলের মূল ব্যবসা এখনও শক্তিশালী। বিশ্বস্ত ব্যবহারকারী বেস, শিল্প নেতৃস্থানীয় এআরপিইউ এবং বাজার জুড়ে কৌশলগত বিনিয়োগের মাধ্যমে কোম্পানিটি একটি ক্রমবর্ধমান ডিজিটাল দৃশ্যপটে খাপ খাইয়ে নেওয়ার এবং উন্নতি করার জন্য ভালো অবস্থানে রয়েছে। সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি আপনি এই বিশ্লেষণটিকে সহায়ক বলে মনে করেন বা এয়ারটেল সম্পর্কে নতুন কিছু শিখে থাকেন, তাহলে আমাদের সংযুক্ত বিশ্বকে রূপদানকারী বৃহত্তম খেলোয়াড়দের আরও গভীরভাবে জানতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আপনার সাথে দেখা হবে।